সবচাইতে অনেক কষ্ট সহ্য করেছেন যে নবীর বাবা ছিল না, মা 6 বছরের দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন এবং দাদাও বিদায় নিয়েছিলেন, যে চাচার দায়িত্বে ছিলেন সেই চাচাও বিদায় নিয়েছিলেন।
সবচাইতে অনেক কষ্ট সহ্য করেছেন যে নবীর বাবা ছিল না, মা 6 বছরের দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন এবং দাদাও বিদায় নিয়েছিলেন, যে চাচার দায়িত্বে ছিলেন সেই
আমার বাবারা, বন্ধুরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মক্কার জীবনটা এত কষ্টের ছিল।
আমার বাবারা, বন্ধুরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মক্কার জীবনটা এত কষ্টের ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্মের পূর্বে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্মের পূর্বে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম, সুবহানাল্লাহ।
সেই নবী চলে যাওয়ার পরে অনেক লম্বা টান, কোনো নবীও আসে না, রাসূলও আসে না।
সেই নবী চলে যাওয়ার পরে অনেক লম্বা টাইম কোন নবীও আসে না, রাসূলও আসে না।
ওই আরবের মক্কার মানুষগুলি বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে, গাইডলাইন দেওয়ার মতো কোনো লোক নাই।
ওই আরবের মক্কার মানুষগুলি বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে, গাইডলাইন দেওয়ার মতো কোনো লোক নাই।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করলেন।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করলেন।
আল্লাহ তাআলা তার হাবিবকে এমন একটা সময় প্রেরণ করলেন যেই সময়টার মধ্যে বাবা তার মেয়ের সাথে রাত কাটাতো কন্যা আউযুবিল্লাহ, ভাই তার বোনের সাথে জেনা ব্যভিচার করত এবং বাবা তার মেয়েকে অন্যর বাড়িতে বিয়ে দিত না, তার পেস্টিস লাগবে, তার মেয়ে অন্যের বাড়িতে রান্না বান্না করবে, তার মেয়ে অন্যের বাড়িতে কাজকর্ম করবে।
আল্লাহ তাআলা তার হাবিবকে এমন একটা সময় প্রেরণ করলেন যে সময়টার মধ্যে বাবা তার মেয়ের সাথে রাত কাটাতো, আলহামদুলিল্লাহ। ভাই তার বোনের সাথে জেনা ব্যভিচার করত এবং বাবা তার মেয়েকে অন্যর বাড়িতে বিয়ে দিত না, তার প্রেস্টিজ লাগবে, তার মেয়ে অন্যের বাড়িতে রান্না বান্না করবে, তার মেয়ে অন্যের বাড়িতে কাজকর্ম করবে।
তার আত্মসম্মানের বয়ে বাবা তার মেয়েকে তার নিজের বাড়িতে রেখে দিত কন্যা আউযুবিল্লাহ।
তার আত্মসম্মানের ভয়ে বাবা তার মেয়েকে তার নিজের বাড়িতে রেখে দিত।
এমন একটা বর্বরতার যুগ, মানুষগুলি গাছ বোঝায়, মাছ বোঝায়, মানুষগুলি মূর্তি বোঝায়, চন্দ্র পূজায়, তারকা বোঝায়, মানুষগুলি দুনিয়ার মাখলুকের পূজায় যখন লিপ্ত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাহিলিয়াত যুগ, বর্বরতার যুগ, অন্ধকার যুগে তার হাবিবকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়ে ওই অন্ধকারের যুগটাকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছিলেন।
আলহামদুলিল্লাহ। এমন একটা বর্বরতার যুগ, মানুষগুলি গাছ বোঝায়, মাছ বোঝায়, মানুষগুলি মূর্তি বোঝায়, চন্দ্র বোঝায়, তারকা বোঝায়, মানুষগুলি দুনিয়ার মাখলুকের পূজায় যখন লিপ্ত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাহিলিয়াত যুগ, বর্বরতার যুগ, অন্ধকার যুগে তার হাবিবকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়ে ওই অন্ধকারের যুগটাকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছিলেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবী 570 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন।
সেই নবী 570 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন।
রাসূলের মক্কা জীবনটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, নবুয়তের পূর্বকাল, নবুয়তের পরবর্তীকাল।
রাসূলের মক্কা জীবনটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, নবুয়তের পূর্বকাল, নবুয়তের পরবর্তীকাল, নবুয়তের পূর্ববর্তী 40 বছর নবীজির কোনো বড় ধরনের কোনো আঘাত আসে নাই।
নবুয়তের পূর্ববর্তী 40 বছর নবীজির কোনো বড় ধরনের কোনো আঘাত আসে নাই। তিনার জন্মের পূর্বে তার বাবা মারা যায়, তিনার জন্মের 6 বছর বয়সে তার মা মারা যায়, তারপরে তার দাদা মারা যায়, তারপরে তার চাচা মারা যায়।
তিনার জন্মের পূর্বে তার বাবা মারা যায়, তিনার জন্মের 6 বছর তার মা মারা যায়, তারপরে তার দাদা মারা যায়, তারপরে তার চাচা মারা যায়।
এমত অবস্থায় নবীজিকে আশ্রয় দেওয়ার মতো কেউ নাই।
এমন অবস্থায় নবীজিকে আশ্রয় দেওয়ার মতো কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার মধ্যে জানিয়ে দিচ্ছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার মধ্যে জানিয়ে দিচ্ছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
ও নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি?
ও নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি?
আর আমি কি আপনাকে আশ্রয় দেইনি?
আর আমি কি আপনাকে আশ্রয় দেইনি?
আমি তো আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, আমি আপনাকে আশ্রয় দিয়েছিলাম।
আমি তো আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, আমি আপনাকে আশ্রয় দিয়েছিলাম, আমি আপনাকে পথহারা অবস্থায় পেয়েছিলাম, কোথায় যাবেন আপনার কোনো দিক নির্দেশনা ছিল না, কোথায় যাবেন আপনি টেনশনে ছিলেন, আমি আল্লাহ আপনাকে রাস্তা দেখাইলাম, আমি আল্লাহ আপনাকে রাস্তার সন্ধান দেখাইলাম।
আমি আপনাকে পথহারা অবস্থায় পেয়েছিলাম, কোথায় যাবেন আপনার কোনো দিক নির্দেশনা ছিল না, কোথায় যাবেন আপনি টেনশনে ছিলেন। আমি আল্লাহ আপনাকে রাস্তা দেখাইলাম, আমি আল্লাহ আপনাকে রাস্তার সন্ধান দেখাইলাম। ও নবী, কাজে আপনি এতিমদের সাথে দুর্ব্যবহার করবেন না, এতিমদের সাথে ভালো আচরণ করুন।
ও নবী, কাজে আপনি এতিমদের সাথে ব্যবহার করবেন না, এতিমদের সাথে ভালো আচরণ করুন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো আচরণ করি না আমরা?
করি আমরা, যত এতিম আর গরিব তাদের সাথে আমরা এত দুর্ব্যবহার করি, এত খারাপ আচরণ করি, যে আচরণে অনেক মানুষ অতিষ্ঠ হয়ে আছে।
যত এতিম আর গরিব তাদের সাথে আমরা এত দুর্ব্যবহার করি, এত খারাপ আচরণ করি, যে আচরণে অনেক মানুষ অতিষ্ঠ হয়ে আছে। সম্পদশালী দাপটশালীদের আচরণে সমাজের গরিব অসহায় দুর্বল লোকগুলি আরো নির্যাতিত হচ্ছে।
সম্পদশালী দাপটশালীদের আচরণে সমাজের গরিব অসহায় দুর্বল লোকগুলি আরো নির্যাতিত হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বাবারা বন্ধুরা আমার, তাহলে নবীজির 40 বছর পর্যন্ত তিনি ছিলেন আলামিন বিশ্বস্ত নামে খ্যাত, কখনো মিথ্যা বলেননি, কারো হক নষ্ট করেননি এবং ব্যবসায় সততা দেখিয়েছিলেন।
আমার বাবারা বন্ধুরা আমার, তাহলে নবীজির 40 বছর পর্যন্ত তিনি ছিলেন আলামিন বিশ্বস্ত নামে খ্যাত, কখনো মিথ্যা বলেননি, কারো হক নষ্ট করেননি এবং ব্যবসায় সততা দেখিয়েছিলেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত খাদিজার ব্যবসাকে মক্কার মধ্যে নাম্বার ওয়ান এনে পৌঁছেছিলেন, এত সততার সাথে ব্যবসা করেছিলেন এবং হেরা পর্বতের গুহায় সদা সর্বদা নিয়মিত ধ্যানে মগ্ন থাকতেন।
হযরত খাদিজার ব্যবসাকে মক্কার মধ্যে নাম্বার ওয়ান এনে পৌঁছেছিলেন, এত সততার সাথে ব্যবসা করেছিলেন এবং হেরা পর্বতের গুহায় সদা সর্বদা নিয়মিত ধ্যানে মগ্ন থাকতেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবুয়তের পরবর্তী 13 বছর মক্কার এই 13টা বছর নবীজির উপর এত নির্যাতন করা হয়, এত আঘাত করা হয়, মানসিক এবং শারীরিক দুইটা নির্যাতনে মক্কার কাফেররা চালিয়েছে।
নবুয়তের পরবর্তী 13 বছর মক্কার এই 13টা বছর নবীজির উপর এত নির্যাতন করা হয়, এত আঘাত করা হয়, মানসিক এবং শারীরিক দুইটা নির্যাতনে
কন্যা আউযুবিল্লাহ। যখন নবুয়ত লাভ করেন 40 বছর সময়ে 3 বছর নবীজি গোপনে গোপনে দাওয়াত দিতেন।
নাউযুবিল্লাহ। যখন নবুয়ত লাভ করেন 40 বছর সময়ে 3 বছর নবীজি গোপনে গোপন ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টা বছর প্রকাশ্যে দিনের কথা বলতে পারে নাই, গোপনে গোপনে গিয়ে মানুষের কাছে দিনের কথা বলতেন।
ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টা বছর প্রকাশ্যে দিনের কথা বলতে পারে নাই, গোপনে গোপনে গিয়ে মানুষের কাছে দিনের কথা বলতেন। ও আল্লাহর বান্দা, তুমি কি জানো নাকি আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, আমাকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠিয়েছে, তুমি কি আমাকে মানো নাকি?
ও আল্লাহর বান্দা, তুমি কি জানো নাকি আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, আমাকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠিয়েছে, তুমি কি আমাকে মানো নাকি?
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইতিহাস দেখুন, সবচাইতে গরিব ব্যক্তিগুলি, সবচাইতে দুর্বল মানুষগুলি আগে ইসলাম গ্রহণ করেছে, এতে আরো সমস্যা বেড়ে গেছে।
ইতিহাস দেখুন, সবচাইতে গরিব ব্যক্তিগুলি, সবচাইতে দুর্বল মানুষগুলি আগে ইসলাম গ্রহণ করেছে, এতে আরো সমস্যা বেড়ে গেছে।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুর্বল লোকগুলি যখন ইসলাম গ্রহণ করেছে, নবীজির সাথে সাথে তাদেরও বিপদ বেড়ে গেছে।
দুর্বল লোকগুলি যখন ইসলাম গ্রহণ করেছে, নবীজির সাথে সাথে তাদেরও বিপদ বেড়ে গেছে।
তারা তো সবল লোকদের সামনে আপনার দাপট দিয়ে কথা বলতে পারে না।
তারা তো সবল লোকদের সামনে আপনার দাপট দিয়ে কথা দুর্বল লোকগুলি ইসলাম গ্রহণ করেছে, তারা প্রকাশ্যে আযান দিতে পারে না।
দুর্বল লোকগুলি ইসলাম গ্রহণ করেছে, তারা প্রকাশ্যে আজান দিতে পারে না। যদি প্রকাশ্যে আজান দেয়, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান ওরা প্রকাশ্যে চলে আসবে আর গর্দানগুলিকে আলাদা করে দিবে।
যদি প্রকাশ্যে আযান দেয়, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান ওরা প্রকাশ্যে চলে আসবে আর গর্দানগুলিকে আলাদা করে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ভয়ে প্রকাশ্যে দিন প্রচার করতে পারে নাই।
এই ভয়ে প্রকাশ্যে দিন প্রচার করতে পারে নাই।
তারপরে নবীজি যখন হযরত আবু বকরকে বললেন, আবু বকর, আমি আল্লাহর নবী, তুমি কি মানো?
তারপরে নবীজি যখন হযরত আবু বকরকে বললেন, আবু বকর, আমি আল্লাহর নবী, তুমি কি মানো?
আবু বকর বললেন, ও আল্লাহর নবী, 40 বছর পর্যন্ত দেখলাম আপনার জবান থেকে কোনো মিথ্যা কথা বের হয় নাই।
আবু বকর বললেন, ও আল্লাহর নবী, 40 বছর পর্যন্ত দেখলাম আপনার জবান থেকে কোনো মিথ্যা কথা বের হয় নাই।
কাজে আপনি যেহেতু বলেছেন আপনি আল্লাহর নবী, আমি ঘোষণা করে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাজে আপনি যেহেতু বলেছেন আপনি আল্লাহর নবী, আমি ঘোষণা করে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এভাবে নবীজি 3 বছর গোপনে গোপনে দাওয়াত দেওয়ার পরে একদিন নবীজি দোয়া করতেছেন, আল্লাহ, ইসলামের দুইটা প্রসিদ্ধ দুশ্মন হয় উমর না হয় আবু জাহেল, যে কোন একটাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
এভাবে নবীজি 3 বছর গোপনে গোপনে দাওয়াত দেওয়ার পরে একদিন নবীজি দোয়া করতেছেন, আল্লাহ, ইসলামের দুইটা প্রসিদ্ধ দুশমন হয় উমর না হয় আবু জাহেল, যে কোন একটাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
কোন সুবহানাল্লাহ।
দোয়ার নবীজির দোয়া শেষ হতে না হতে হযরত ওমরকে দেখা যাচ্ছে, আবু বকর এবং অন্যান্য সাহাবীরা খুব রাগান্বিত হয়ে গেছে।
নবীজির দোয়া শেষ হতে না হতে হযরত ওমরকে দেখা যাচ্ছে, আবু বকর এবং অন্যান্য সাহাবীরা খুব রাগান্বিত হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, উমরের গর্দান ফেলে দেব।
ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, ওমরের।
যখন আল্লাহ নবী উমরকে দেখলেন, উমরও আল্লাহ নবীকে দেখলো।
কিন্তু যখন আল্লাহ নবী উমরকে দেখলেন, উমরও আল্লাহ নবীকে দেখলো।
উমর আল্লাহর নবীকে দেখে তার আগের যে ইতিহাস, আগের যে কল্পনা সবগুলি ভুলে গেছে।
উমর আল্লাহর নবীকে দেখে তার আগের যে ইতিহাস, আগের যে কল্পনা সবগুলি ভুলে গেছে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, উমরকে আমরা অ্যাটাক করি।
সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, উমরকে আমরা অ্যাটাক করি।
নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা ধৈর্য ধরো, অবশ্যই আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, তোমরা একটু সময় দাও, দেখি উমর কি করতে।
নবীজি বললেন, সাহাবীরা তোমরা ধৈর্য ধরো, অবশ্যই আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, তোমরা একটু সময় দাও।
উমর নবীজির কাছে যে বায়াত হলেন, কালিমা গ্রহণ করলেন, ঈমান আনলেন।
উমর নবীজির কাছে বায়াত হলেন, কালিমা আকবার।
নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেলালকে পাঠিয়ে দেন মিনায়।
নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেলালকে পাঠিয়ে দেন মিনায়।
বেলাল আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বেলাল আযান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভেঙ্গে ভেঙ্গে চারটা শব্দে আল্লাহু আকবার বললেন।
ভেঙে ভেঙে চারটা শব্দ আল্লাহু আকবার বললেন।
আবু জাহেল, উতবা, মুগিরা সাহেবার মাথা গরম হয়ে গেছে।
আবু জাহেল, উতবা, মুগিরা সাহেবার মাথা গরম হয়ে গেছে।
কে রে মক্কার মধ্যে আমাদের ক্ষমতা রাষ্ট্র পরিচালনাকালীন অবস্থা, কার এত সাহস যে মক্কার মধ্যে প্রকাশ্যে আজান দিচ্ছে?
কে রে মক্কার মধ্যে আমাদের ক্ষমতা রাষ্ট্র পরিচালনাকারী অবস্থা, কার এত সাহস যে মক্কার মধ্যে প্রকাশ্যে আজান দিচ্ছে?
যখন বেলাল কেঁপে কেঁপে আজান দিচ্ছে, উমর বললেন, বেলাল তুমি ভয় পেও না, আমি এখানে দাঁড়িয়ে আছি।
যখন বেলাল কেঁপে কেঁপে আজান দিচ্ছে, উমর বললেন, বেলাল তুমি ভয় পেও না, আমি এখানে দাঁড়িয়ে আছি, যে মুহাম্মদের কেল্লা আমি কাটার জন্য এসেছিলাম, এই তরবারি দিয়ে তোমাকে যে বাধা দিতে আসবে তার কেল্লা আমি উড়িয়ে ফেলবো।
যে মোহাম্মদের কেল্লা আমি কাটার জন্য এসেছিলাম, এই তরবারি দিয়ে তোমাকে যে বাধা দিতে আসবে তার কেল্লা আমি উড়িয়ে ফেলবো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই দিন থেকে প্রকাশ্যে আজান দেওয়া হলো, নামাজ হলো, দিন প্রচার হলো।
ওই দিন থেকে প্রকাশ্যে আজান দেওয়া হলো, নামাজ হলো, দিন প্রচার হলো।
আর অনেক লম্বা কাহিনী।
আর অনেক লম্বা কাহিনী।
এই দিন কিন্তু এত আনন্দে আসে নাই, অনেক দুঃখ কষ্ট লাঞ্ছনা গঞ্জনা সহ্য করার মধ্যে দিয়ে ইসলামী জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে।
এই দিন কিন্তু এত আনন্দে আসে নাই, অনেক দুঃখ কষ্ট লাঞ্ছনা গঞ্জনা সহ্য করার মধ্যে দিয়ে ইসলাম এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
এভাবে নবীজি 13টা বছর পার হয়ে গেল।
এভাবে নবীজি 13টা বছর পার হয়ে গেল, এমন অবস্থায় নবীজিকে মক্কার কাফেররা।
এমত অবস্থায় নবীজিকে মক্কার কাফেররা থাকতে দিল না।